আপনি যে কোনো সময় এটা যদি আপনি লোহা দিয়ে আপনি ঘষেন কোনো সমস্যা নেই, ঠিক আছে? স্ক্র্যাচ প্রুফ বলে এটা, যেটা সাপের গ্লাস বলে এটা, ঠিক আছে? এগুলো পাচ্ছেন। হ্যাঁ, এগুলো আছে নতুন মডেল আপডেট, দেখেন এগুলো।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ, মাশাআল্লাহ
হ্যাঁ, এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো জার্মানি, এগুলো টেকনোলজি জার্মানি। আগে ছিল একশো চল্লিশ, এখন আপনি পাবেন শুধু পঁচাত্তর টাকা। আপনার নাম ধরে আসছে শুধু পঁচাত্তর টাকা।
মাশাআল্লাহ। মাহফুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়া আমি অনেক কমেন্ট পাই যে ভাই আমি আমার বোনজামার জন্য ভালো একটা ঘড়ি কিনতে চাই, আমার আত্মীয় স্বজনের জন্য।
এটা আপনি এটা হ্যাঁ, এটা আমাদের কাছে কপাল আছে, কপাল আছে, সিঙ্গেল আছে, আপনি যে কোনো ব্র্যান্ডের আমাদের কাছে করে পাবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আপনারা অনেকেই কিন্তু বলাত মার্কেটে গোল্ড কিনতে আসেন, বিভিন্ন বোরকা কিনতে আসেন, আপনাদের ইলেকট্রনিক সামান কিনতে আসেন।
আদি ওয়াল্লা আরে আইও
তো অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাইয়া আমি দেশের জন্য, ভাবির জন্য বা আমার ওয়াইফের জন্য বা আমার মায়ের জন্য ভালো একটা ঘড়ি নিতে চাই, তো এই দোকানটা কোথায় পাবো? তো ইনশাআল্লাহ আমি আজকে আপনাদের সাথে এমন একটি দোকানের সাথে পরিচয় করিয়ে দেবো যেখান থেকে আপনারা ভালো উন্নত ধরনের ঘড়িগুলো কিনতে পারবেন।
ব্যাগ আছে, ব্যাগ
সেই ঘড়িটা কোথা থেকে কিনতে পারেন, তারা জেদ্দা আছেন, আল বালাদ স্বর্ণের মার্কেটের কাছাকাছি আসেন, তারা এই দোকানে চলে আসতে পারেন। আমি পরিচয় করিয়ে দেবো সেই দোকানের সাথে ইনশাআল্লাহ।
আরে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে গোল্ডের দোকান, আর এই মার্কেটটা হচ্ছে গোল্ড মার্কেট।
আছে, মেকআপ বক্স বড় আছে, পারো মেকআপ বক্স বড় দেখাতে ভাই, আরে মেকআপ বক্স বড় দেখাও।
এটা সম্পূর্ণ গোল্ড মার্কেট, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন সব সম্পূর্ণ গোল্ড মার্কেট। তো এই গোল্ড মার্কেটের পাশে কিন্তু এই দোকানটা।
আশা রাখো, আশা রাখো, আইও
তো আপনারা, আমি ভিজিটিং কার্ড দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা চলে আসবেন এই দোকানে। আর এখানে যে বাংলাদেশি ভাই আছে সে আপনাদেরকে বিভিন্ন ব্র্যান্ড হিসেবে আপনাদেরকে দেখাবে ইনশাল্লাহ। তো আমরা চলে যাচ্ছি আজকে মাহফুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়া আমি অনেক কমেন্ট পাই যে ভাই আমি আমার বোনজামার জন্য ভালো একটা ঘড়ি কিনতে চাই, আমার আত্মীয় স্বজনের জন্য।
এটা আপনি এটা হ্যাঁ, এটা আমাদের কাছে কপাল আছে, কপাল আছে, সিঙ্গেল আছে, আপনি যে কোনো ব্র্যান্ডের আমাদের কাছে করে পাবেন। আপনি আছে আমাদের কাছে চিকো আছে, সিকো ফাইভ আছে, ক্যাসিও আছে, সিটিজেন আছে, সব ব্র্যান্ডের পাবেন।
জি
যদি আপনি চিপ অ্যান্ড বেস্ট, যদি চিপ অ্যান্ড বেস্ট চান এটাও পাবেন আপনি আমাদের কাছে, ঠিক আছে?
জি জি
আর যদি আপনি বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন এখন আপনি বয়স্ক মানুষের জন্য এটা আলফাজরের গড়ি আছে, এটা এগুলো দেখতে পারেন এগুলা, ঠিক আছে? এগুলো লেদার পরে, এগুলো লেদার চিপ এন্ড মধ্যে এগুলো, ঠিক আছে?
জি জি জি
পঁয়ত্রিশ তিরিশের মধ্যে আপনি এগুলো চিপের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা
আর যদি আপনি যদি এখান থেকে আরো বাচ্চাদের গড়ি আছে, এগুলো hundred percent waterproof guarantee করা। আর এগুলো হচ্ছে সবগুলো ব্র্যান্ডের, এগুলো এগুলো আপনি তিন বছরের ওয়ারেন্টি আছে সবগুলো। এগুলো এগুলো যেগুলো দেখছেন সবগুলো তিন বছরের ওয়ারেন্টি, সেরামিকের এগুলো।
আচ্ছা
এগুলো হচ্ছে গ্লাস স্ক্র্যাচ প্রুফ, আপনি গ্লাসে দাগ পড়বে না, আপনি গ্লাসে আপনি গ্লাসে এগুলো আপনি গ্যারান্টি করা, ঠিক আছে?
আপনি যে কোনো সময় এটা যদি আপনি লোহা দিয়ে আপনি ঘষেন কোনো সমস্যা নেই, ঠিক আছে। স্ক্র্যাচ প্রুফ বলে এটা, যেটা সাপের গ্লাস বলে এটা, ঠিক আছে। এগুলো পাচ্ছেন। এগুলো যে এগুলো হচ্ছে আমাদের প্রাইস হলতে রিজনেবল প্রাইস হলতে দুশো পঁয়ত্রিশ টাকা। যদি আপনার বন্ধু বান্ধব কোনো ক্ষেত্রে আপনার ভিডিও দেখে আসে তাহলে প্রাইস হয়ে যাবে ওয়ান ফিফটি, ঠিক আছে, একশো পঞ্চাশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনার কাছে মানে ফর্টি পার্সেন্ট হলে থার্টি পার্সেন্ট আপনার নাম ধরে আসলে আপনাদের ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে।
যাক মাশাআল্লাহ।
আর এগুলো হচ্ছে আবার আমাদের কোনো লোকাল কোনো ব্র্যান্ড না, আমাদের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আমাদের কোম্পানির মধ্যে আপনি গোল্ড শপ আছে, এটা আছে আমাদের ব্র্যান্ডের দোকান।
জি জি
আর এখান থেকে এগুলো দেখতে পারেন। আর হলে মসজিদের মসজিদের জন্য আপনি গিফটের জন্য এগুলো দেখাতে পারেন, এগুলো ভালো হবে। আর হলে বড় বড় লাইট আছে, এগুলো হচ্ছে এখন চলতেছে এখন উনাশি টাকা মাত্র, ঠিক আছে।
জি জি জি
এগুলোর প্রাইস হলো উনাশি টাকা, আগে আসলে একশো ষাট টাকা এগুলো, এগুলোর প্রাইস।
আচ্ছা
আর এগুলোর মধ্যে আপনি লেদারের মাল আছে আমাদের কাছে দেখেন, নেইফুডসের।
জি
এগুলো হচ্ছে আগে আসলে একশো চল্লিশ, এখন আপনি পাবেন শুধু পঁচাত্তর টাকা। আপনার নাম ধরে আসলে শুধু পঁচাত্তর টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলা যদি বেশি নেন কোয়ান্টিটি নিলে তাহলে আপনি ছয় পিস নিলে আরো আপনি পাঁচ টাকা ছয় টাকা এদিকে এদিকে হয়ে যাবে, ঠিক আছে।
দেখা যাচ্ছে যে একটা সবাই চায় যে একটা ভালো মোটামুটি ব্র্যান্ডের ভিতরে বাজেট, নিজের বাজেটের উপর ভিতরে যাতে একটা ঘড়ি পরলে না একটু মানানসই লাগে।
না না না, হ্যাঁ বাজারের ভিতরে, হ্যাঁ হ্যাঁ
তো অনেক ভাইরা কিন্তু এই কোম্পানিগুলো জানে না কোন বইটা ঘড়িটা ভালো হবে, তো সেই জন্যই
এটার মধ্যে আপনি হ্যাঁ এটার মধ্যে এটার মধ্যে আপনি আরো প্রাইসের মধ্যে কম প্রাইসের মধ্যে আছে আমাদের কাছে, যেমন
না, যেমন এই যে আপনি যে প্রাইসটা বলছেন মাশাআল্লাহ, এর ভিতরে কিন্তু একটা শখের ঘড়ি কিনতে চাই।
হ্যাঁ এ হ্যাঁ এইটার মধ্যে আছে। আবার এগুলো দেখতে পারেন, এই এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে আপনি খুবই রিজনেবল প্রাইস, মানে পঞ্চাশ হতে ষাট টাকার মধ্যে এগুলো পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা
পঞ্চাশ হতে ষাট টাকার মধ্যে এগুলো। আর এগুলো পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এক বছরের ওয়ারেন্টি সহ এগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘড়িটা কিন্তু খুবই দেখতে চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ইউনিক এগুলো আপনি গুচি।
আপনারা ভাইয়ের কাছে যদি আপনারা এখানে এসেও সাজেশন চান আমার পরিচয় দিয়ে ইনশাআল্লাহ ভাই একটা ভালো বেস্ট আপনাদেরকে একটা ঘড়ি দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ আর আর যদি আপনি যদি কোন ব্র্যান্ড নেবেন তাহলে আমাদের কাছে ব্র্যান্ডের ঘড়ি আছে বিভিন্ন ব্র্যান্ডের, ঠিক আছে।
জি
আপনি এগুলো দেখাতে পারেন, হুম এগুলো দেখাতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আমাদের যারা ভাইয়েরা আছে যারা একটু মডেলিং পছন্দ করেন ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলো সবগুলো ওয়াটারপ্রুফ মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে ইউনিক, ঠিক আছে। এগুলো হলো ব্র্যান্ডের সবগুলো, এগুলো আপনি যেগুলো মানে হুম হ্যাঁ ওয়াটারফল এগুলো তো কোম্পানি, এগুলো ব্র্যান্ডের, এগুলো সবগুলো বিভিন্ন।
জি জি তো দেখতে পাচ্ছেন আপনারা যারা বেল্টের ভিতরে চান সেটাও পেয়ে যাবেন, আপনারা যারা চেনের ভিতরে চান তাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম
তো যাদের আপনারা যারা সৌদি আরব জেদ্দা আল বালাতে আসেন, কারণ জেদ্দায় সবারই আসতে হয়, আপনারা উমরা করতে আসেন বিভিন্ন জায়গা থেকে, যেমন রিয়াদ, জেদ্দা, দাম্মাম, ইনশাআল্লাহ আপনারা এখানে চলে আসবেন।
হুম
এই আর আপনি একটু পরিচয়টা দিয়ে দেবেন যাতে খুব সহজে আসতে পারে।
হুম হ্যাঁ এখানে আছে আবার, হ্যাঁ হ্যাঁ আমাদের আবার এখানে আছে আবার কপালগড়ি আছে দেখেন, এগুলো কপালগড়ি এগুলো দেখান।
আচ্ছা দেখতে পাচ্ছেন কাপল ঘড়ি এখানে।
আর হ্যাঁ আবার smart watch আছে দেখেন, আমাদের smart watch, এটা হচ্ছে আবার টিকটক ইউটিউব সবগুলো চলবে এগুলোর প্রাইস, ঠিক আছে।
আচ্ছা
এগুলো হলো চৌষট্টি জিবি মেমোরি, আপনার চৌষট্টি জিবি মেমোরি, আপনার ইউটিউব ফেসবুক অনলাইনে বাই বাই সবগুলো চলবে।
আচ্ছা হুম
এগুলোর প্রাইস হচ্ছে আগে অ্যাকচুয়ালি একশো ষাট টাকা, এখন পড়বে একশো উনিশ টাকা মাত্র, একশো উনিশ টাকা, ফাইভ জিবি র্যাম, ঠিক আছে, five GB RAM, হ্যাঁ M S সহ চলবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। Five G B RAM.
আর যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফের মধ্যে আর লেডিসের মধ্যে মাল আছে দেখেন, এগুলো হলো লেডিস, ঠিক আছে, খুবই ফিমেল।
জি জি জি
এরপর হচ্ছে এগুলো, হ্যাঁ, এগুলো আছে নতুন মডেল আপডেট, দেখেন এগুলো।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো জার্মানি, এগুলো টেকনোলজি জার্মানি, এগুলো খুবই ভালো হবে। আবার আমাদের কাছে ভালো ভালো পারফিউম আছে দেখেন, আমির লোটাসে পারফিউম আছে, এগুলো দেখেন ভালো ভালো পারফিউম, এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে ওদের এগুলা, ঠিক আছে?
হ্যাঁ আমি এই
এগুলো আপনি ওয়ারেন্টি সহ পাবেন, আপনি চব্বিশ ঘন্টা ওয়ারেন্টি এগুলো, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনি ইউজ করবেন, চব্বিশ ঘন্টা ওয়ারেন্টি পাবেন এগুলো, খুবই ফেমিয়ার এগুলো। আপনি কোম্পানির মাল আপনি দেখেন, এখানে ডলে ফেলে নেই। আর মেকআপ বক্স আছে দেখেন, মানে আপনি যাবতীয় যেগুলো আপনি সফরের মাল নেবেন, ছুটিতে যাওয়ার মাল আছে, সবগুলো আমাদের কাছে জেনুইন পিস পাবেন।
তো বন্ধুরা এই দোকানে চলে আসবেন। আজকে আমার ভাগ্না মাল কিনতেছে, এই যে এই একটা ভাগ্না, তারপরে এই একজন, ইনশাআল্লাহ তাদেরকে নিয়ে আসলাম। তারা আমার সবসময় ভিডিও দেখে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা এই দোকানে চলে আসবেন। আপনারা কমেন্ট করলে আমি নাম্বার বিস্তারিত সবকিছুই দিয়ে দিব। ও এই দোকানে একটু কিভাবে আসতে পারে সহজে সেটা একটু।
হ্যাঁ, এটা হচ্ছে জেদ্দা আলবালাদ। আপনি এলে গোল্ড শপ, যে কোনো লোককে বলবেন স্বর্ণ মার্কেট বললে আপনাকে দেখা যাবে। এটা হচ্ছে আমার নাম্বার এখানে দেওয়া আছে, ঠিক আছে?
জি,
আমার নাম্বার এখানে দেওয়া আছে, সরাসরি আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুক সবকিছু আছে এটার মধ্যে।
তো ইনশাআল্লাহ এখানে আসলে আপনারা খুবই কম প্রাইসে আপনারা ব্র্যান্ডের ঘড়ি, ব্র্যান্ডের সবকিছুই নিতে পারবেন।
জেনুইন পাবেন, মূল হচ্ছে আপনি জেনুইনটা পাবেন, অরিজিনালটা আপনি পাবেন, চিপ এন্ড বেস্টের মধ্যে অরিজিনালটা পাবেন, যা আপনি এটা নিশ্চিত থাকতে পারবেন।
জি জি। আর আমাদের বাংলাদেশি ভাই,
আর এটা যদি বাইরে যদি কোনো কমপ্লেন থাকে, ভাই একে ডাইরেক্ট বলতে পারবেন, সরাসরি আপনাকে চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে।
জি
যদি আমার মাল আপনি ইলেকট্রিক মাল নিচ্ছেন, যে কোনো একটা মাল নিচ্ছেন, কোনোদিন যদি আপনি কোনো ডিস্টার্ব হচ্ছে, ডাইরেক্ট আপনাকে নতুন পিস দেবো, চেঞ্জ করে নতুন পিস দেবো, ঠিক আছে?
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু আমাদের বাংলাদেশি ভাই হিসাবে সে ভালো একটা, তার কথা হচ্ছে আপনি একবার একটা মাল কিনলে ইনশাআল্লাহ বারবার আসতে হবে, সে ভালো জিনিসটি আপনাকে দেওয়ার চেষ্টা করবে, এমন না যে একবার আপনার দ্বারা বিক্রি করবে। তো সেজন্য আমিও অনেকদিন যাবত ভাইকে চিনি আর এখানে আসি। আপনারা যারা ভালো একটি ঘড়ি কিনতে চান, ভালো একটি সেন্ট কিনতে চান, ইলেকট্রনিক বিষয় আমি যেগুলো দেখালাম।
হ্যাঁ, ব্র্যান্ডের কপিও পাবেন। হ্যাঁ, রোলেক্সের যদি রাডোর এগুলো যদি কপি নেন, ব্র্যান্ডের কপি এগুলো পাবেন। আর এখন বাচ্চাদের ছোট ছোট পেন আছে এগুলা, এগুলোতে আপনি খুবই অফারে জাতীয় জিনিস এখন চলতেছে আপনি, মানে ইলেকট্রিক কভার যা আছে সবকিছু।
আচ্ছা যাই, জি এইগুলো, হ্যাঁ
হ্যাঁ, বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের এটা
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি যেভাবে, ও আচ্ছা এখানে যে আসবে যে মানে আপনার
এটা হচ্ছে জেদ্দা আলবালাদ। এরপর হচ্ছে ব্যাংক হচ্ছে আপনি ব্যাংক আমুদি ব্যাংকের সামনে, অফিসের সামনের ব্যাংক হলে হবে, যেটা আমুদি ব্যাংক পয়সা ট্রান্সফার দেয়, যেটা মানে বিনালয় আছে এখন, বিনালয়ের সামনে বলবেন হবে, বিনালয় এক্সচেঞ্জ হলে হবে
এই হচ্ছে আপনাদের যে ব্যাংক, জি জি আচ্ছা বিনয়ের সামনে। ইনশাল্লাহ আমি যে নাম্বার দিছি সেই নাম্বারে আপনারা একটু যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন। আর ইনশাল্লাহ আমি নাম্বারটা ভিডিওর টাইটেলে দিয়ে দেবো, যাতে আপনারা খুব সহজে আসতে পারেন। কারণ অনেক ভাইরাই আছে, অনেক ইন্ডিয়ান ভাই, অনেক পাকিস্তানি ভাইরাও আমাকে কল করে যে ভাই আসলে এই জিনিসটা আমি কোথায় পাবো, এটা খুঁজে পাচ্ছে না তারা। তো সেজন্য আমি নাম্বারটা দিয়ে দিলাম।
না। আমাদের কাছে আমাদের কাছে লোকেশন দিলে সবগুলো পাবেন ইনশাআল্লাহ।
এ টু জেড সবকিছু পাবেন আমাদের কাছে মাল
যাক, ধন্যবাদ। আর ইনশাল্লাহ আমারও রিকোয়েস্ট হলো যে ভাই যারা আসবে আমাদের বাংলাদেশি ভাই একটু একটু রেট অফারও দিবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অফারে পাবে। আর আপনার নাম ধরে আসবেন ইনশাআল্লাহ, জিনিসও অত্যন্ত ভালো দেবো ইনশাআল্লাহ, গ্যারান্টি সহ দেবো, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো।
আর আমাদের কাছে
তো ওকে, আজকে ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য প্রিয় দর্শক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভিডিও দেখেন বলেই কিন্তু আমি বিভিন্ন দোকানে আপনাদের কমেন্ট অনুযায়ী ছুটে যাই।
ওকে, আসসালামু আলাইকুম।
তো সেজন্য আপনারা সবসময় আমাকে লাইক করেন, আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখার সবাইকে সুযোগ করে দেন শেয়ার করে। তো আপনারা পরবর্তী যে ভিডিও করব আপনারা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসার সাপোর্টে আমার চ্যানেলগুলো আজকে আমি প্রায় পঁচাশি হাজার সাবস্ক্রাইব গেইন করছি। তো এটা আপনাদের চ্যানেল, আপনাদের ভালোবাসা, আপনারা ভিডিও দেখেন বলেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।